আসসালামু আলাইকুম, RANGTOLY FASHION থেকে আপনাদের জন্য এই গরমে বাটিকের বেস্ট কালেকশন নিয়ে আসছি। তিনটা ক্যাটাগরির বাটিক আমাদের কাছে পাবেন RANGTOLY FASHION। একটা হচ্ছে লো কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি এবং পাবেন হচ্ছে একেবারে হাই কোয়ালিটির যেটা হচ্ছে ভেজিটেবল বাটিক, সেটাও পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। তো এই গরমে কিন্তু আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া নতুন নতুন বাটিক কালেকশন দেখেন। ইনশাআল্লাহ আজকের লাইভে আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে বাটিক দিব, এত রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন যেটা হচ্ছে আপনি অন্য কোথাও পাচ্ছেন। এগুলো থাকবে চারশো টাকার কমে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, ফ্রি সাইজের, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো হচ্ছে ধনী গরিব সবার জন্য একেবারে রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন থাকবে আমাদের এই বাটিকগুলো, যেটার প্রাইস থাকবে চারশো টাকার কমে, একেবারে ফ্রি সাইজ। পুরো তিন গজ জামা থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে। এবং আমাদের এই বাটিকগুলো পেয়ে যাবেন মিডিয়াম কোয়ালিটির বাটিক, যেটা হচ্ছে সবার জন্য ফ্রি সাইজ থাকবে, একেবারে হাই কোয়ালিটির ড্রেস থাকবে, তবে রেটটা থাকবে হচ্ছে মিডিয়াম, একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছে এই এই ডিজাইনগুলো, এই বাটিকগুলো আমাদের কারখানা বান্টি বাজার থেকে সরাসরি আমাদের কাছে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। তো অবশ্যই যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য আমাদের কালেকশন, যারা হচ্ছে দোকান আছে, শোরুম আছে তাদের জন্য আমাদের কালেকশন, এবং যারা হচ্ছে natural vegetable tie dye batik batik চাচ্ছিলেন, যারা হচ্ছে ইন্ডিয়ান বাটিক চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো, যেটা পেয়ে যাবেন একেবারে হাই কোয়ালিটির কোটা ওড়নার বাটিক, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এর চেয়ে ভালো কোনো ফেব্রিক্স, এর চেয়ে ভালো কোনো বাটিক আপনি বাংলাদেশে পাবেন না। সো এগুলো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। চারটা ডিজাইন নতুন ঢুকছে, চারটা ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা থাকবে হচ্ছে কোটা ওড়নার মধ্যে। সো যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য আমাদের আজকের লাইভটা গুরুত্বপূর্ণ একটা লাইভ হতে যাচ্ছে। ইনশাআল্লাহ আপনাদেরকে সব ধরনের বাটিক কালেকশন আজকের লাইভে খুলে খুলে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে আমরা কম কম প্রাইসের যে বাটিকগুলো আছে, যেটা হচ্ছে চারশো টাকারও কমে আপনাদেরকে দিব, এগুলো এগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। একটু লাইভটি ধৈর্য সহকারে দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। এ হচ্ছে বাটিকের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির যে ডিজাইনগুলো আছে বাটিকের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইস থাকবে চারশো টাকার কমে, একেবারে ফ্রি সাইজের বাটিক থাকবে, পৌনে তিন গজ জামা থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। এটা ওড়না থাকবে হচ্ছে আড়াই হাত বহরে পাঁচ হাত প্লাস এটা নামাজি ওড়না পেয়ে যাবেন, একেবারে সেরা ডিজাইন, সেরা কালার। এবং এগুলো থাকবে হচ্ছে লো কোয়ালিটির বাটিক, যেটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে চারশো টাকারও কমে। তো এই গরমে যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। এ হচ্ছে প্যান্টের কাপড়টা, বিজলি বাটিক বলে এগুলো, প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন আড়াই গজের। সো চারশো টাকারও কমে আমাদের বান্টি বাজার থেকে এই এই কোয়ালিটির বাটিক আমরা ছাড়া আপনি আর কোনো কোথাও পাচ্ছেন না। প্রত্যেকটা ফ্রি সাইজের প্রত্যেকটা বাটিকের কালার থাকবে হচ্ছে চারটা করে, এবং চারটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা কালার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এবং এগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইস থাকবে, হোলসেল প্রাইস চারশো টাকার অনেক কমে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের লাইভটি নেটে লাইটের সাউন্ডের সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে খুব দ্রুত কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ। লাইভটি ধৈর্য সহকারে দেখবেন। এই হচ্ছে একটা কালার খুলে দেখাচ্ছি, এই ডিজাইনের বাকি পাঁচটা কালার এখান থেকে আপনাকে অবশ্যই সেট বাই সেট নিতে হবে যদি আপনি আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো হোলসেল প্রাইসে নিতে চান। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট। এ হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে সেরা ডিজাইন, সেরা colour combination, hundred percent cotton.
শারমিন আক্তার ভাইয়া এক দুই পিস দিবেন, ইউজের জন্য নিব ইনশাল্লাহ। আপু আপনি পেজে মেসেজ দিয়েন, ফ্রি থাকলে ইনশাল্লাহ আপনার সাথে কন্ট্যাক্ট হবে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, সামনে পিছনে সেম থাকবে। মাশাআল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা একটা বেস্ট কালেকশন পেতে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION থেকে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে এবং ভালো একটা ফেব্রিক্স কিন্তু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। হচ্ছে ওড়নাটা চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন। রেট থাকবে চারশো টাকার অনেক কমে, চারশো টাকার অনেক কমে এই ড্রেসগুলো, এই বাটিক কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। রং কস কি চলে যাবে hundred percent guarantee, hundred percent guarantee দিয়ে আমরা সেল করি। এক বিন্দু পরিমাণ কালার যদি চলে যায় তাহলে আমাদের মাল আমাদেরকে রিটার্ন করে আপনি টাকা নিয়ে যাবেন। প্রত্যেকটার পাঁচটা করে কালার থাকবে, আপনাকে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। পাঁচ কালার থেকে অবশ্যই আপনাকে পাঁচ পিস নিতে হবে, তাহলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে বাকি চারটা ডিজাইন, প্রত্যেকটা মাশাআল্লাহ সুন্দর থাকবে এবং সেরা ডিজাইন থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, রিজনেবল প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে বাটিকগুলো। এটা হচ্ছে একেবারে হচ্ছে ম্যাজেন্টা কালার, জাম কালার, একেবারে সেরা সেরা ডিজাইন কিন্তু আজকে লাইভে দেখাবো ইনশাআল্লাহ। লাইভটি ধৈর্য সহকারে দেখবেন, ভালো কালেকশন কিন্তু আজকে বাটিকের মধ্যে পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। একেবারে হোলসেল প্রাইস থাকবে চারশো টাকার অনেক কমে। যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো এই গরমের মধ্যে ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এটার যে বাকি চারটা কালার আছে প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ সুন্দর এবং hundred percent free size quality সম্পন্ন রিজনেবল প্রাইস। এত রিজনেবল প্রাইসে আমরা স্যার আপনাদেরকে বাটিক কালেকশনগুলো আর কেউ দিতে পারবে না। এগুলো হচ্ছে ন্যাচারাল বাটিক, ভেজিটেবল বাটিক, একেবারে সেরা ডিজাইন, সেরা কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে চারশো টাকার কম। এ হচ্ছে আর একটা ডিজাইন, বিস্কিট কালারের মধ্যে একেবারে ইউনিক ডিজাইন, সেরা ডিজাইন, মোম বাটিক। আপনারা জানেন যে মোম বাটিক কতটা কোয়ালিটি সম্পন্ন হয় এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু মোম বাটিক আমরা সেল করি। একটু রং কষ যাবে না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই গরমের মধ্যে কিন্তু আপনারা এগুলো খুব আরাম পাবেন ইউজ করে। সো যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো থাকবে অনেক বেশি রিজনেবল, অনেক বেশি রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন। একেবারেই হোলসেল প্রাইস থাকবে চারশো টাকার অনেক কমে। সো কম প্রাইসের বাটিক যারা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো আজকে লাইভে দেখাচ্ছি। একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এ হচ্ছে বাকি চারটা কালার, প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ জোস, সুন্দর এবং সেরা। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এবং ফ্রি সাইজ থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। চারশো টাকার কমে আপনাদেরকে আমরা এই কালেকশনগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। আয়েশা তাবাসসুম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে বাকি চারটা কালার, প্রত্যেকটা সেটের একটা করে খুলে দেখাচ্ছি। বাকি চারটা কালার আপনাদেরকে এভাবে দেখা দিচ্ছি, স্ক্রিনশট নেবেন, অবশ্যই সেট বাই সেট নেবেন, তাহলে আমাদের কাছ থেকে চারশো টাকারও কমে ফ্রি সাইজের বাটিকগুলো, মোম বাটিকগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ভেজিটেবলের মধ্যে একেবারে ইউনিক ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। সেই সেই ডিজাইন কিন্তু কিন্তু আজকে লাইভে দেখাচ্ছি ইনশাল্লাহ। যারা বিজনেস করেন এই গরমে এগুলো নেবেন ইনশাল্লাহ খুব খুব ভালো প্রফিট রেখে সেল করতে পারবেন, কারণ এগুলো মার্কেটে খুচরা সেল হয় সাতশো ছয়শো টাকা, তবে আমরা কিন্তু আপনাদেরকে চারশো টাকার অনেক কমে এগুলো দিয়ে দিব। আপনারা নিয়ে হোলসেল খুচরা সেল করবেন, অনেক ভালো প্রফিট করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বড় ওড়না থাকবে, একেবারে হচ্ছে পাঁচ হাজার টাকা নামাজ ওড়না এগুলোর সাথে পেয়ে যাবেন, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, অবশ্যই এগুলো আমাদের শপে এসে দোকানে এসে দেখে শুনে বুঝে আপনি আপনার মনের মতন কালেকশনগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে এই ডিজাইনটার বাকি চারটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট রেখে পাঠিয়ে দেন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, যে কোনো ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট অথবা আপনি ছয় পিস সর্বনিম্ন প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। এ হচ্ছে বাকি চারটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা। এবং আমাদের কিছু মিডিয়াম কোয়ালিটির বাটিক আছে যেটা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির বাটিক, এগুলোর প্রায় চল্লিশটা ডিজাইন আছে। আমি অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, যারা ভিডিও কল দেবেন ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির বাটিক, অনেক সফট হবে এবং এই গরমের মধ্যে আপনি এর চেয়ে ভালো কোনো ফেব্রিক্স পাচ্ছেন না বাটিকের মধ্যে। তবে প্রাইসটা থাকবে অনেক রিজনেবল, পাঁচশো টাকার অনেক কমে পেয়ে যাবেন আমাদের এই বাটিক কালেকশনগুলো, যেটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ থাকবে, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, তুলি করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ফ্রি সাইজের একটা ওড়না পেয়ে যাবেন, যেটা হচ্ছে পাঁচ হাত প্লাস নামাজি ওড়না থাকবে এবং এগুলো পেয়ে যাবেন হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে। একেবারে ইন্ডিয়ান যে বাটিকগুলো আছে আমাদের ওই ক্যাটাগরির কালেকশনগুলো কিন্তু এই বাটিকগুলোর মধ্যে পেয়ে যাবেন, যেটা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস। হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, সেরা ডিজাইন পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকারও কমে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো, যেটা হচ্ছে front part back part same থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। ওড়নাটা থাকবে হচ্ছে বেক্সি বাটিকের ওড়না, যেটা হচ্ছে পিওর কটনের মধ্যে। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। হচ্ছে ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজের ওড়না এগুলোর সাথে পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে সেরা সেরা ডিজাইন কিন্তু তুলি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। Back part front part same থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে, ওড়না থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজ ওড়না। সো এই গরমের মধ্যে বাটিকগুলো কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে বাটিক দেখেন বাটিক দেখেন, তো এগুলো কিন্তু নিতে পারেন। ইউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। এই গরমের মধ্যে বাটিক পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন বাটিকের মধ্যে, ব্যাক পার্ট হচ্ছে এটা। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস থাকবে। আমরা যে প্রাইসটা আপনাদেরকে দিব, আপনি হচ্ছে হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে এবং আপনি যে মিনিমাম ছয় পিস বারো পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে সেরা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন এই বাটিকগুলো। Back part front part same থাকবে। এবং যারা হচ্ছে বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন আমাদের RANGTOLY FASHION Haji Abdul Hannan city plaza global Islami ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। ল্যাপটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমাদের ল্যাপটি নেটে নেটে সাউন্ডে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তাহলে হচ্ছে আরো দ্রুত প্রোডাক্ট দেখাবো, কারণ হচ্ছে অনেক কালেকশন আজকে লাইভে দেখাবো। একটু ধৈর্য সহকারে লাইভটি দেখলে আপনারা অনেক অনেক কালেকশন কিন্তু বাটিকের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে ব্যাকপার্টটা, চমৎকার কালেকশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটা হচ্ছে আমাদের রংতুলি ফ্যাশনে পেয়ে যাবেন। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজাতে কিন্তু আমাদের শপটি অবস্থিত। এ হচ্ছে ওড়নাটা, বেস্ট একটা ওড়না পাবেন, যেটা হচ্ছে একেবারে ওয়াশ করা কাপড়, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন বাটিকের মধ্যে বেস্ট প্রোডাক্ট, সামনে পিছনে ফ্রন্ট পার্ট সহ একেবারে সেম থাকবে, যেটা হচ্ছে ন্যাচারাল বাটিক আমরা বলি, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা থাকবে আড়াই হাত বরের পাঁচ হাত প্লাস, একটা নামাজি ওড়না। খুব দ্রুত কালেকশনগুলো দেখাচ্ছি। এ হচ্ছে ওড়নাটা, একেবারে সেরা ওড়না। রেট থাকবে এগুলো পাঁচশো টাকার অনেক কমে। তো এগুলো খুচরা ছিল আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, তো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইস পাঁচশো টাকার অনেক কমে। হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, মাখন টাইপের ডিজাইন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। যে গরম পড়ছে এখন বাটিক ছাড়া উপায় নাই, যারা বিজনেস করেন তাদের জন্য হচ্ছে বাটিক এক এই মুহূর্তে মানে সময় উপযোগী প্রোডাক্ট হচ্ছে বাটিক। সো বাটিক কালেকশন করে রাখেন, ইনশাল্লাহ ভালো প্রফিট থেকে সেল করতে পারবেন। অনায়াসে এগুলো সেল হবে। রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইস এবং হোলসেল প্রাইস থেকে পাঁচশো টাকার অনেক কমে আপনি এগুলো ছয় সাতশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট থেকে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস নামার জন্য এবং তুলি করা থাকবে, মোম বাটিক থাকবে তুলি করা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট থেকে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এ হচ্ছে আরো একটা কালার, আর একটা ডিজাইন, একেবারে ইউনিক এবং সেরা ডিজাইনগুলো কিন্তু আজকে লাইভে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের মধ্যে। ব্যাকপার্টটা হচ্ছে এটা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট রেখে পাঠিয়ে দেন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। হচ্ছে ওড়নাটা, একেবারে সেরা ওড়না, সেরা কোয়ালিটি সম্পন্ন ওড়না এগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস নামাজি ওড়না। তো যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য আমাদের এই বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন রং তুলে ফ্যাশনে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আমাদের যে হাই রেঞ্জের বাটিকগুলো আছে, একেবারে হাই কোয়ালিটির বাটিক, এগুলো একটু দেখাবো। হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান টাইডাই বাটিক, যেটা হচ্ছে ন্যাচারাল মোম বাটিক, বেক্সি কাপড়ের উপর কোটা ওড়নার উপর কিন্তু এই বাটিকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে দিলে আপনি ছয় পিস কিংবা বারো পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের রং তুলে ফ্যাশন বান্টি বাজার থেকে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট রেখে পাঠিয়ে দিন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ। এই হচ্ছে কোটা ওড়না বেক্সি বাটিক, ন্যাচারাল টাইডাই যে বাটিকগুলো আছে এগুলো কিন্তু এই যে এই কালেকশনগুলোতে পেয়ে যাবেন। স্ক্রিনশট রাখতে হবে একটু কষ্ট করে। হচ্ছে দেখেন ডিজাইনটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে, বেক্সি বাটিক হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন তো বুঝতেই পারতেছেন। Back part front part same থাকবে এবং সামনের অংশে কিন্তু চমৎকার একটা লেস দেওয়া থাকবে, যেটা আপনার জামা নিচের অংশে। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে নিতে পারবেন। হচ্ছে ওড়নাটা, এগুলো হচ্ছে পাইপিং টার্সেল করা থাকবে, ওড়না কিন্তু থাকবে পাইপিং করা প্লাস টার্সেল করা, প্রত্যেকটা থাকবে হচ্ছে কোটা ওড়না। আর কোটা ওড়নার একটা খুচরা সেল হয় হচ্ছে বারোশো চোদ্দশো টাকা, আপনারা জানেন। তবে আমরা বান্টি বাজার থেকে এগুলো প্রস্তুত করে আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে কালেকশনগুলো দিতে পারবো। শুধু হোলসেল প্রাইসে নেওয়ার জন্য স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোলসেল প্রাইসে নেবেন। হচ্ছে কোটা ওড়নার বাটিক একেবারে ফ্রি সাইজের, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস, এগুলো নামাজের ওড়না এগুলোর সাথে পাবেন। এবং এগুলোর সাথে প্রত্যেকটার সাথে হচ্ছে পাঁচটা করে কালার থাকে আমাদের সেট বাই সেট থেকে। আপনি অবশ্যই অবশ্যই সেট বাই সেট নেওয়ার চেষ্টা করেন পাইকারি প্রাইসে নেওয়ার জন্য। এটা হচ্ছে কালারগুলো একেবারে ডিপ কালার, রিজনেবল প্রাইস এগুলো পেয়ে যাবেন। এগুলো মার্কেটে হচ্ছে হোলসেল হয় এক হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা, তবে আমরা কিন্তু অনেক কমে আপনাদেরকে এগুলো দিতে পারবো। হোলসেল প্রাইসে জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। প্রত্যেকটা হচ্ছে টার্সেল পাইপিং করা থাকবে এবং ফ্রি সাইজ থাকবে, আড়াই হাত বহরের বেক্সি কাপড়, কোটা ওড়না। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আমাদের রং তুলে ফ্যাশনে পেয়ে যাবেন। যার যত পিস লাগবে নিতে পারবেন, একেবারে হচ্ছে রিজনেবল প্রাইস। হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। এগুলো হচ্ছে মোমবাটিক, যেটা পেয়ে যাবেন বেক্সি কাপড়ের উপর, একেবারে ফ্রি সাইজ। এগুলো সাইজ কিন্তু অনেক বিশাল সাইজ, যত মোটাই হোক সবার জন্য একেবারে ফ্রি সাইজ থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা। এগুলো ইন্ডিয়ান ন্যাচারাল মোমবাটিক কোটা ওড়নার মধ্যে পেয়ে যাবেন এবং এগুলো থাকবে শেড করা ওড়না। তো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু রং তুলি ফ্যাশনে পেয়ে যাবেন। Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন, ইনশাল্লাহ ভালো কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে। আমি একটা খুলে দেখাবো, বাকি পাঁচটা কালার চারটা কালার এভাবে দেখা দেবেন ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এ হচ্ছে ডিজাইনগুলো, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশটটাকে হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে আর একটা নতুন ডিজাইন, একেবারে unique design, natural vegetable batik, যেটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে। ফ্রি সাইজ থাকবে, বডি ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ এবং এগুলোর সাথে থাকবে হচ্ছে কোটা ওড়না, বেক্সি বাটিক কোটা ওড়না, একেবারে সেরা ডিজাইন, ন্যাচারাল বেক্সি বাটিকগুলো পেয়ে যাবেন আমাদের রং তুলি ফ্যাশনের একেবারে নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্টটা যেগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, যেটা বান্টি বাজারে আমরা প্রস্তুত করি এবং সারা বাংলাদেশ কিন্তু এগুলো আমরা হোলসেল করি। তো যারা বিজনেস করেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এর চেয়ে ভালো কোনো ফেক পিস বাটিকের মধ্যে হয় না পুরো। তো এগুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এগুলো বারোশো থেকে চোদ্দোশো টাকা সেল করতে পারবেন। ঢাকা শহরে এগুলো সেল হয় খুচরা বারোশো টাকা এবং অনলাইন পেজগুলোতে সেল হয় চোদ্দোশো টাকা। আমরা কিন্তু অনেক কমে দিব আপনাদেরকে, প্রায় অর্ধেক দামে, অর্ধেক কম প্রাইসে আমাদের কাছে এগুলো নিতে পারবেন। যেটা হচ্ছে ন্যাচারাল টাইডাই মোমবাটিক, ইন্ডিয়ান ভেজিটেবল বাটিক যেটাকে বলা হয়। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকে মাশাআল্লাহ, চারটা কালারই সুন্দর, পাঁচটা কালারই সুন্দর, পাঁচটা করে কালার পাবেন এগুলোর মধ্যে। যারা হচ্ছে বাটিক খুঁজছেন প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো স্ক্রিনশট রাখতে হবে, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা জেনে নিতে হবে। হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির সেরা ডিজাইন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট রেখে পাঠিয়ে দিন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, যে কোনো একটা নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ ভিডিও কলে দেখে দেখে এগুলো কালেকশন কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে ওনাটা, প্রত্যেকটা ওনা থাকবে আড়াই হাত বরের পাঁচ হাত প্লাস, এটা নামাজি ওনা এবং কোটা ওনা, পাইপিং প্লাস টার্সেল করা যাবে। টার্সেলগুলো আমরা অনেক দামি দিয়েছি, ডায়মন্ড টার্সেল। এখনো পর্যন্ত বাটিকের মধ্যে ডায়মন্ড টার্সেল আমরা ফার্স্ট প্রথম দিছি। এগুলো হচ্ছে পেয়ে যাবেন ডায়মন্ড টার্সেল, এর চেয়ে দামি কোনো টার্সেল পাবেন না। এ হচ্ছে ওনাটা, কোটা ওনা বাটিক পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনভেস্ট করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে ওড়না, একেবারে সেট করা থাকবে, চমৎকার ফেব্রিক্স থাকবে, যেটা আপনারা অনেক ভালো প্রফিট থেকে সেল করতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট থেকে হোলসেল প্রাইসে নেবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা, চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনভেস্ট করতে হবে এবং আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। আপনি যদি আমাদের কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো ভিডিওতে।